না, আমরা সকালেই খবর পাই, থানা থেকে পুলিশ সাহেব এসেছিলেন, তো উনি বললেন যে ভিআইপি আসবেন। তো তখন আমরা জানতাম না কোন ভিআইপি আসবেন। পরে আমরা জানতে পেরেছি আসার পরে যে উনি আমাদের রাজ্যপাল আসছিলেন, ডক্টর সিভি আনন্দ বোস। তো স্যার এসেছিলেন, এসে জাস্ট একটু বললেন যে আমি একটু ওয়েট করব। তারপরে আমাদের রুম রেডি করা ছিল, ভিআইপি রুমে উনি ওয়েট করেছিলেন। তো মানে আমরা খুবই দুঃখিত, ওনাকে কিছু খাওয়াতে পারলাম না, মানে দেখে মনে হচ্ছে উনি একটু অসুস্থ। তো একটু গরম জল মানে নিয়েছেন, মানে হট ব্যাগে একটু জল ভরে দিয়েছি, তো ওটাই নিয়েছেন এবং কিছুক্ষণ ওয়েট করেছিলেন।
কিছু বললো কি জন্য এসেছিল?
না না না, সেরকম কিছু বললেন না, না ওটা জানতে পারলাম না।
কিছু জানা গেছে?
শুধু বললেন যে একটু ওয়াশরুমে যাবে, একটু ফ্রেশ হবেন, তো একটু রুমের মধ্যে একটুখানি ওয়েট করেছিলেন, খুব বেশি না, ওই মিনিট 10 মিনিট।
কোথায় যাচ্ছে জানা আছে?
না, কোথায় যাচ্ছে জানি না। তো সাহেবরা বলেছিলেন যে উনি আসবেন, আসার পথে এখানে একটু আসতে পারেন। তো আবার এখন যেটুকু খবর পেলাম যে উনি আবার হয়তো বিকেলে ফিরতে পারেন, 3টে দিক করে আবার ফেরার সময় ওখানে একটু আসবেন।